শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো এবং সুস্থ আছো। আর তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি আর আমার পরিবার সহ খুব ভালো আছি এবং সুস্থ আছি। এই তো আমি সকাল ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর তো মেয়ে আর মেয়ের বাবা এখনও ঘুমাচ্ছে, ওরা ওঠেনি ঘুম থেকে। আর তারপর আমি সাপ্লাই পানি এসেছিলো, ওখান থেকে কাপড়গুলো ধুয়ে নিয়েছি। কাপড়গুলো ধুয়ে নিয়েছি মানে কাপড় ধোয়া হয়ে গেছে, এখন আমি শুকাতে দিচ্ছি। আর সকালবেলা যদি কাপড়গুলো ধুয়ে না দেই তাহলে আর সারাদিন দেওয়া হয় না, দেওয়া হলেও অনেকটা দেরি হয়ে যায়। আর এখন তো ঠান্ডার দিন, কিন্তু দুপুরবেলা কাপড়গুলো ধুয়ে দিলে শুকাতেও চায় না, আর পানিও তো একটা পাওয়া যায় না, টেনে আনতে হয়। আর এখন আমি হাতের কাছে পানিগুলো পেয়েছি কারণে সকালে কাপড়গুলো ধুয়ে দিই, বাসন ধোয়া কাপড় ধোয়া সব আমার সকালেই হয়ে যায়। আমাদের তো কাপড় অনেক ধোয়া হয় না, বাস মামামের কাপড়গুলো বেশি, ওর কাপড়গুলো ধুয়ে কাপড়গুলোই ধুয়ে দেওয়া হয় বেশিরভাগ। আর আমাদের দু একটা করে ডেইলি বের হয়, আর মামামের কাপড় রোজ এরকম করে ধুতে হয়। কাপড়গুলো ধোয়া হয়ে গেলে সামনে অনেক কাজ আছে আমার, আরও অনেকগুলো কাজ করতে হবে, তাই তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুয়ে শুকাতে দিয়ে নিচ্ছি। আর মাম্মামের বাবাও খেয়ে দিয়ে গাড়ি নিয়ে চলে গিয়েছে। আর মামামা এখনও ঘুম থেকে ওঠে নেই। আমি কাপড়গুলো ধুয়ে দিতে থাকি, তোমরা ততক্ষণ শুকাতে থাকি, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। কাপড়গুলো শুকাতে দেওয়া হয়ে গেছে, এখন আমি এই খড়িগুলো শুকা দেব। আর এগুলো আমি ঢেকে রেখেছিলাম, ঠান্ডা অনেক রাতের ওষগুলো পরে যতটুক দিনে শুকায় ততখানি ভিজে যায়, তার জন্য ঢেকে রাখি। আর এখন আমি এগুলো উঠিয়ে দিচ্ছি, আর এই খড়িগুলো একটু ছড়িয়ে দেবো এখন। আর ভিডিওটা স্কিপ করে দেখো না, ফুল ভিডিও করো, ফুল ভিডিওতে ওয়াচ দিও।
আর খড়িগুলো শুকা দিয়ে মাম্মামকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছিলাম, আর ওকে কিছু খাইয়ে দাইয়ে ও কিছুক্ষণ খেলা করলো।
সুন্দর হইব সিনারিটা।
তারপর ওকে গাও দিয়ে দিয়েছি, আর নিজেও গরম পানি করে গাও দিয়েছি।
দাও ও ভাবি, ভাবি মুখটা দুটো করতে
তারপরেই তো আমরা চলে আসছি মাঠে শাক তুলতে। এই কচুর খেতে না প্রচুর শাক হয়, আমরা কয়েকদিন পর পর এখান থেকে তুলি।
হ্যাঁ করবো না, খালি মানে হাত তুলো নিচে বাকি কলম হয়ে গেছে, মুখ দেয় না।
আরও একদিন তুলেছিলাম, তোমরা দেখেছো। আর আমি যখন শাক তুলতে আসতেছিলাম তখন মাম্মামও বলেছে ও তুলবে নাকি, ও একটা পলিথিন নিয়ে এসেছে।
সামনে মুখ তুলে
আর এখানে এসে দেখলাম আরও দুইজন লোক, দুজন মেয়ে মানুষ শাক তুলতেছে।
আমি এবার করে হাত তুলতে
আর এখানে একটা ননদ ছিল, ওকে বললাম আমি এখানে শাক তুলি, ততক্ষণ তুমি আমার ভিডিওটা করে দাও। তো ভিডিও করতেছিল আর শাকগুলো তুলতেছিলাম।
না বানাই
হাত তুলে গে আমার মাঝে বানাবি
না বানাও,
বাদ দিন হনো বানাই এখন দু তিনটা করে করি
তুমি বানাও,
তেরে ফটো
আর কয়েকদিন পরে শাকগুলো পাবো না, তার কারণে শাকগুলো তুলে ফেলতেছে।
ওটা তো লাগাই, ওটা কিছুই নেই।
আর এগুলো যদি না তুলে তাহলে কচুর ক্ষেতটা ভালো হবে না।
ফটো আর এটা খালি এক।
এক সাইডে তুলে ফেলেছে আর এই সাইডটাতে কিছু আছে।
হুম।
আর আমি শাক তুলে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন এই খড়িগুলো উঠিয়ে নিচ্ছি। আর যদি এগুলো উঠিয়ে না থই তাহলে রাত্রে আবার উঠে এরকম ভিজে যাবে, আর এগুলো কখনো শুকাবেই না। আর আমি ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আমার পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে রেখে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।